এই 36 বছর রাজনীতি জীবনে আমি 43টি মামলা খেয়েছি। আমার জীবন থেকে 6 বছর 8 মাস কারাগারে কাটিয়েছি। অসংখ্য বছর আমি ফেরারি ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি, লড়াই করেছি, যুদ্ধ করেছি, কোনোদিন পালিয়ে যায়নি রাজপথ থেকে। রাজনীতি ইতিহাসে পালিয়ে যাওয়ার কোনো নজির নেই। রাজনীতি কোনোদিন ফাঁকি দেয় নাই, রাজপথ থেকে পালিয়ে যায় নাই। তার জন্য অসংখ্য মামলা হামলার শিকার হয়েছে। এই ফ্যাসিস্ট সরকারের অধীনে নির্বাচনকে প্রতিহত করার জন্য আন্দোলনে তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন করেছি। সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহৎ মামলা ছিল পুলিশ হত্যা মামলা। পুলিশ হত্যা মামলা আমাকে নরসিংদীতে একমাত্র আসামি করা হয়েছে এবং আমার ছোট ভাই নজরুলকে আসামি করা হয়েছিল। আমাকে গ্রেপ্তার করার জন্য আমার নিজের বাসা, বোনের বাড়ি, আমার নানির বাড়ি নূরপুর এবং এই বরচরে 17 বার পুলিশ হানা দিয়েছে। আমার বাবা ইসলামী হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছিল, আইসিইউতে ছিল। আমি পুলিশ হত্যা মামলা নিয়ে, মামলার হুলিয়া নিয়ে আমি আন্দোলন সংগ্রাম থেকে পিছিয়ে যাই নাই। তখন সারা নরসিংদীতে তো কোনো মিছিল করার পরিবেশ ছিল না। এই নিয়ে আমি মশাল মিছিল করেছিলাম। তার পুরস্কার হিসেবে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশ নায়ক তারেক রহমান আমাকে বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নির্বাচিত করেছেন। দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি, 92 থেকে 2014 সাল পর্যন্ত আমার কোনো পদ পদবি ছিল না। আমি 22টি বছর বিনা পদে রাজনীতি করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। 22 বছর পর নরসিংদী জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বিএনপি সংগ্রামী যুগ্ম মহাসচিব জনাব খায়রুল কবির খোকন এবং বিএনপি স্বর্ণ বিষয়ক সম্পাদক বেগম শিরিন সুলতানা মহোদয় আমাকে 22 বছর পর জেলা যুবদলের আহ্বায়ক নির্বাচিত করেছিলেন। নায়ক তারেক রহমান দেশে ফিরে আসবেন, বিএনপির তরফ থেকে নির্বাচন কমিশন থেকে তফসিল ঘোষণা করা হবে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমাদের ফিরিয়ে আনতে হবে। আনার পর বিএনপি তরফ থেকে মনোনয়নপত্র বিক্রি করা হবে, মনোনয়ন ফর্ম বিতরণ করা হবে, জমা হবে। নির্বাচন তফসিল ঘোষণার পর বিএনপি তরফ থেকে স্ট্যান্ডিং কমিটির সদস্য সহ বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকেই মনোনয়ন দিবে তাকে নির্বাচন করতে হবে। অনেকেই দলের বিভেদ সৃষ্টি করছেন যে লন্ডন থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আমি মনোনয়ন নিয়ে এসেছি, আমার ঘোষণা এসে গেছে। এসব কথা বলে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। কি বড় বড় কথা বলেন, নমিনেশন কনফার্ম। আমি বলতে চাই, আন্দোলন সংগ্রাম করেছেন, করেননি, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে 43টি মামলার আসামি হয়েছি, আপনারা কিন্তু একটি মামলার আসামি হন নাই।
তাহলে কি ধরে নেব আওয়ামী লীগের নেতারা আপনাদের বিয়াই লাগে? একটি দিনের জন্য গ্রেপ্তার হন নাই, কারণ কি? একটি দিনের জন্য কারাগারে যান নাই, আবার বলেন মনোনয়ন কনফার্ম। এসব কথা বলে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। আন্দোলনে নাই, রাজপথে নাই, জেলখানায় নাই, কারাগারে নাই, কোর্ট কাছারিতে নাই, মামলা নেই, সরকারের সাথে আপোষ করে আপোষ করে নিরাপদে থেকেছেন। এখন বলেন আমার মনোনয়ন কনফার্ম। এসব কথা বলে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। দেশ নায়ক তারেক রহমান যাকেই মনোনয়ন দেন, আমি রায়পুরার সন্তান হিসাবে তার গলার মালায়, তার গলার মধ্যে আমি প্রথম ফুলের মালা দিয়ে বরণ করে নেব। দলের মধ্যে নমিনেশন কনফার্ম, লন্ডন গিয়েছিলাম, চা খাইয়ে নমিনেশন কনফার্ম করে বলছেন, এসব আজে বাজে কথা বলে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। যাকেই মনোনয়ন দেবে, আমাকে মনোনয়ন না দিলেও যাকেই মনোনয়ন দেবে, আমি তাকে প্রথমে ফুলের মালা দিয়ে এই রায়পুরাতে এমপি নির্বাচন করার জন্য আমি মাঠে গেলে কাজ করব। আমি ফটকাবাজি, মিথ্যাবাজি, টাউট বাটপারি আমি পছন্দ করি না, আমি নিজেও করি না। হুমকি ধমকি দেওয়া এগুলি পছন্দ করি না, যার যার পছন্দ লাগতেই পারে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠায় বলতে চাই, আমি আন্দোলন সংগ্রামের মাধ্যমে পুলিশের টিয়ার গ্যাস, র্যাবের গুলির মধ্যে আমি বড় হয়েছি, আন্দোলন সংগ্রাম করেছি। আমি কিন্তু পালিয়ে যাওয়ার লোক নয়, আমি কিন্তু একে নেসার উদ্দিন নয়। কোন নেতা কর্মীদেরকে হুমকি দামকি দেওয়া বিরত থাকুন। দল যদি যাকেই মনোনয়ন দেন, আমরা মিলেমিশে কাজ করব, আমরা ধানের শীষের পক্ষে কাজ করব। রায়পুর বিএনপি ক্ষমতা নাই 17 বছর, রায়পুরতে এমপি নাই 28 বছর। আমরা রায়পুরাবাসী অত্যন্ত দুর্ভাগা, 28 বছর যাবত এমপির সাথ থেকে বঞ্চিত। আমরা সবাই দলের মধ্যে প্রতিযোগিতা থাকবে, প্রতিনিধিত্ব থাকবে, কিন্তু প্রতিহিংসা থাকবে না। এসব অপরাজনীতি থেকে বিরত থাকুন। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করি। আমরা রায়পুরা বিএনপিকে ঐক্যবদ্ধ করে দেশ নায়ক তারেক রহমান যাকেই মনোনয়ন দিবে, তার গলার মধ্যে আমরা সবাই মিলে ফুলের মালা দিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করবো ইনশাআল্লাহ। আন্দোলনের সময় আমার বাবা আইসিইউতে ছিল, মৃত্যু শয্যায় ছিল। আমি আন্দোলন পুলিশে হুলিয়া নিয়ে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। জেল ভাঙ্গার আসামি হলাম, আমার মা মারা গেল, আমাকে জেল ভাঙ্গার আসামি করা হলো। আমার এই জীবনের দুঃসময়ে, আন্দোলন সংগ্রামের সময় আমার বাবাকে হারিয়েছি, মাকে হারিয়েছি। আমার বাবা আমাকে জেল থেকে বার করার জন্য এই চান্দল বিলের 8 বিঘা সম্পত্তি বিক্রি করে আমাকে জেল থেকে মুক্ত করেছে। তারা এই বর্ষরবাসী আছেন, তারা সবাই জানেন। জীবনের অনেক আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক জেল খেটেছি, সংগ্রাম করেছি। নমিনেশনের যোগ্যতা কি? নমিনেশনের যোগ্যতা কিন্তু আওয়ামী লীগের সাথে আতাত করে নিজেকে নিরাপদ রাখা কিন্তু রাজনীতি আন্দোলনের যোগ্যতা নয়।
আপনি নমিনেশন চান, বিগত 17 বছর আপনি কি করেছেন, আন্দোলনে কোথায় ছিলেন, কয়টি মামলা খেয়েছেন, কতদিন জেল কেটেছেন, কতদিন রিমান্ড কেটেছেন? দেখেন, এই পুলিশি নির্যাতনের কারণে হাতে হ্যান্ডকাপের দাগ কিন্তু এখনো আমার হাতে বহমান। পুলিশে গ্রেপ্তার করে পিছনে হ্যান্ডকাপ লাগিয়ে 6 ঘন্টা দাঁড় করিয়ে জেরা করেছিলেন। সুতরাং আমাদের মতো আগামী দিনে যাতে ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীকে মূল্যায়ন করবে তারেক রহমান। রায়পুরা সহকারে নরসিংদীর পাঁচটি আসনে আমরা খায়রুল কবির খোকনের নেতৃত্বে আমরা পাঁচটি আসনেই দেশ নায়ক তারেক রহমানকে আমরা উপহার দিব। সবাইকে ঐক্যবদ্ধ থাকবেন। এলাকার সন্তান, এই মাটির সন্তান, আমি যতদিন বেঁচে আছি আমার এমপি, মন্ত্রী অথবা চেয়ারম্যান, মেম্বার হতে হবে না। আমি আজকে আপনারা যে আমাকে সম্মানিত করেছেন, আমি বাকি জীবন আপনাদের গোলামি করে যাব, আপনাদের কামলা হিসেবে কাজ করে যাব। এবং রায়পুরা নরসিংদী জেলার 71টি ইউনিয়নের মধ্যে ইনশাল্লাহ উন্নয়নের দিক থেকে, উৎপাদনের দিক থেকে এই উত্তর গণনগর ইউনিয়ন হবে সর্বশ্রেষ্ঠ এবং আধুনিক ইউনিয়ন। আমার বক্তব্য এখানে শেষ করছি।